বহুদিন ধরে, বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique Creation-এ সবাইকে জানাই ঈদ এবং নববর্ষের প্রাণ ঢালা শুভেচ্ছা। তো তোমরা সবাই কেমন আছো? I hope সকল অনেক ভালো আছো, আর আমি আলহামদুলিল্লাহ তোমাদের সকলের দয়ায় অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ঈদ চলে গেল আর তার একটা ব্লগ হবে না তা কি কখনো হয়? একটু দেরি হয়ে গেল তাতে কি হয়েছে, ঈদ তো ঈদই হয়, তাই না? তো এর মধ্যে কিন্তু অনেক আপুরা ঠিকই নোটিস করেছে যে ব্লগ দিচ্ছি না বা একটুখানি লেট হচ্ছে। তো বর্তমান সময় দেখা যায় যে ভাই ভাইকে মনে রাখে না, বোন বোনকে মনে রাখে না। সেই একটা সময় আপুরা যখন আমাকে মনে করে লিখে যে আপু কেন ব্লগ দিচ্ছ না, তোমাকে মিস করছি বা রেগুলার ব্লগ চাই, তো মানে এত ভালো লাগে, মানে একদম বলার মতো না, মানে আমার কাছে কতটা ভালো লাগে। তো ঈদের দিনে সেই খুশির মুহূর্ত নিয়ে আজকে চলে এলাম তোমাদের সামনে। দেখতেই পেলে প্রথমে কিন্তু মেহেদি উৎসব একটা হয়ে গেল, আর ঈদ মানে তো মেহেদি হবেই। তো তারপরে কিন্তু কিছু বাজি টাজি আনা হয়েছে, কারণ যেহেতু বাচ্চা আছে, বাচ্চারা তো এখনও, আমার বেবিরা যেহেতু অনেক ছোট, ওরা তো আসলে ঈদের মানে কি জিনিসটা বোঝে না। তো ওরা কিন্তু এবার আলহামদুলিল্লাহ অনেক বেশি আনন্দ পেয়েছে, কারণ সবাই মিলে অনেক মজা করে মেহেদি লাগানো হয়েছে। তারপরে আমার কাছে অনেকে এসেছিল মেহেদি লাগাতে, আর আমি কিন্তু আরেকজনের কাছে পড়েছি, ও আমার সম্পর্কে কিন্তু ভাতিজি লাগে, তো ওর কাছে মেহেদি পরেছি। আসলে নিজেরটা নিজে দিতে কেমন যেন আমার কাছে ভালো লাগে না, মানে আমি অন্যদেরকে দিয়ে দিব ঠিক আছে, কিন্তু আমাকে যদি অন্য কেউ পরিয়ে দেয় সেটা কিন্তু বেশ ভালো লাগে। আর এই হচ্ছে সন্ধ্যার পর থেকে কিন্তু আমরা চাঁদ দেখার জন্য অপেক্ষা করছিলাম, যেহেতু জানি যে আগামীকাল ঈদ হবে ইনশাল্লাহ, তো তারপরেও কিন্তু চাঁদ দেখার একটা ইয়ে থাকে। তারপর কিন্তু বাচ্চাদেরকে নিয়ে এই তো অনেক বেশি মজা করেছিলাম, মানে সবাই মিলে কিন্তু এখানে বাজি টাজি ফাটানো হচ্ছে, যে আশেপাশে যারা বাবুরা আছে তারাও কিন্তু আমাদের সাথে এসে যোগ করেছে। আর ঈদের আনন্দটাই এমন যে ভাগাভাগি করে নিলে আরও বহুগুণ বেড়ে যায়। তো সবাই মিলে তাই চেষ্টা করেছি যাতে সবাই একসাথে মিলে আনন্দ করতে পারি। আসলে ছোটোবেলা কিন্তু অনেক ভালো লাগতো, যত বড় হচ্ছি দিন দিন কেন যেন আনন্দগুলো নিজের ভিতর থেকে হারিয়ে যাচ্ছে। আগের সময় দেখতাম যে ঈদের আগের দিন ঘুম আসতো না, কালকে ঈদ, তো এই তো চলে গেল রাতের দৃশ্য। আর সকালবেলা এই যে বর্তমান সময়ের অবস্থা দেখাচ্ছি যে এখন তো রান্না বান্না করতে হয়, আর শ্বশুরবাড়িতে যেহেতু অবশ্যই করতেই হবে, কোনো কথা নেই। তো ভাবলাম যে আজকে মাটির চুলায় সব কিছু ঈদের দিন রান্না করব। দুইটা কারণ আছে। প্রথম হচ্ছে রান্না খুব দ্রুত হয়ে যায়, আর মাটির চুলায় রান্না নাকি বেশি ভালো লাগে। আমি আসলে তেমন কোনো পার্থক্য যেহেতু বুঝি না, বাট আজকে ইচ্ছা করলো যে মাটির চুলায় ঈদের রান্নাবান্নাটা করব, আর আমি এক হাতেই করব। তো রান্নাবান্নাটা আমি করেছি, বাট আমার সাথে কিন্তু আমার শাশুড়ি আমাকে অনেক হেল্প করেছে কাটাকাটি বা অন্যান্য সব কিছুতে। তো দুইজন মিলেই মোটামুটি রান্নাগুলো সকাল সকাল গুছিয়ে নিলাম, কারণ যারা ঈদের জামাতে গেছে তারা যদি এসে সব কিছু রেডি না দেখতে পারে আমার কাছে আসলে ভালো লাগবে না। তো সেজন্য কিন্তু সকাল সকাল খুবই দ্রুত করে সব কিছু রান্না করে নিয়েছি। ওইদিকে কিন্তু দেখালাম যে গরুর মাংস রান্না করেছি, এখানে মুরগির একটা ঝাল ফ্রাই করেছি, তারপর খিচুড়ি, পোলাও, সেমাই, নুডলস, মোটামুটি যা করা যায় আর কি। আসলে গ্রামের বাড়িতে তো দেখা যায় যে সব রকম জিনিস থাকে না হাতের কাছে, যে মন চাইলো আর একটা কিছু করে ফেললাম। আর একটা জিনিস যে কিনে রেখে আসবো, যে আমার শাশুড়ি তো এটা আসলে পরে এসে ব্যবহার করবে না, তো সেজন্য আসলে অনেক কিছু এখানে দেখা যায় যে মন চাইলেও একটা কিছু করা যায় না। তো এর মধ্যে আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি ভালোই করার চেষ্টা করেছি। আর এখানে কিন্তু পোলাওটা বসিয়ে দিয়েছি, আর উপরে নিচে কিন্তু একটু কয়লা দিয়ে দমে দিয়ে দিয়েছি, এতে করে অনেক ভালো হয়। আর এই যে খিজিরের পাপার সাথে কিন্তু এই প্রথমবার আলহামদুলিল্লাহ ঈদের জামাতে অংশগ্রহণ করেছে। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। এখানে কিন্তু আমার শ্বশুর, আমার হাজব্যান্ড আর আমার ছেলে সবাই ঈদের জামাতে গেছে। তো আমার বাবাটাকে মাশাআল্লাহ অনেক কিউট লাগছে, সবাই দোয়া করবেন। তো তারপরে তারা চলে এলো, আর এর মধ্যে কিন্তু আমার রান্নাবান্নাও আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে যথাসময়ের মধ্যে। তো টেবিলটা যতটুকু সম্ভব যতটুকু পেরেছি আমার স্বাদ এবং সাধ্যের মধ্যে কিন্তু একটা টেবিল সাজানোর চেষ্টা করেছি। আর আগেই বলেছি আসলে এখানে কিন্তু যে মন চাইলো একটা হুট করে একটা কিছু করে ফেললাম, সেটা আসলে হয়ে ওঠে না। তারপরেও আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি আল্লাহর দরবারে হাজার হাজার শুক্রিয়া। তো এইদিকে কিন্তু সবার প্লেটে খাবার তুলে দিচ্ছিলাম। তো পোলাও আর খিচুড়ি দুইটাই করেছি, কারণ কারো পছন্দ পোলাও আবার কারো খিচুড়ি। তো ঈদের তো আনন্দের দিন, যার যেটা খুশি সে সেটাই খাওয়া উচিত। তো সেজন্য যে যেটা পছন্দ করে সে সেটা নিয়ে খাচ্ছিল। আর আমি আর আমার শাশুড়ি আসলে ততক্ষণেও কিন্তু নিজেদের যে একটা রেডি হওয়া বা নতুন পোশাক পরা তা করতে পারিনি, তারপরেও তাদেরকে আগে খাইয়ে নিলাম। আর এগুলো হচ্ছে ঈদের যে নামাজ হয়েছে ওইখানে মানে তবারক হিসেবে দেওয়া হয়েছে। তো এখানে জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগলো। এক বোতল পানীয় সাথে দিয়েছিল আর সাথে কিছু ড্রাই ফ্রুটস। তো বেশ ভালো লেগেছে এই উদ্যোগটা, খুবই সুন্দর। তো তারপরে কিন্তু শুরু হয়ে গিয়েছিল সালামি দেওয়া নেওয়ার পর্ব। তো সব বাবুরা আসছিল আর সবাইকে কিন্তু সালামি দিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আগে পেতাম সেটাও ভালো লাগতো, আর এখন যে দেই সেটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই যে তারপরে কিন্তু বিকেলের দিকে আমার ননাস তারপরে ভাগ্নিরা এসেছে, সেটা তারা আসার পরে কিন্তু আমরা আরও মজা করেছি। আর আমরা কিন্তু ঈদের দিন রাত্রিবেলাতেও হালকা একটু বাজি টাজি ফাটিয়েছিলাম। তো এভাবেই করে আলহামদুলিল্লাহ অনেক ভালো ঈদ কেটে গেছে। আর আসলে এবার তেমনভাবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো কেটেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching, stay happy, stay connected, bye bye, Eid Mobarak.